Shakib ভাইয়ের সামনে আমার পাত্তা নেই, এই কথা বলতেছেন ভারতীয় জনপ্রিয় অভিনেতা দেব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। একটি সাক্ষাৎকারে অভিনেতা দেব বলেন, বাংলাদেশে শাকিব খান এতটাই জনপ্রিয়, সেখানে আমি যাওয়ার পরও কেউ আমার দিকে তাকায়নি, সবাই শুধু শাকিব খানের দিকে তাকিয়েছিল। অভিনেতা দেব আরো বলেন যে শাকিব খানের স্টারডম ও ফ্যানবেজ সত্যি বলতে ওর সামনে আমরা পাত্তাই পাই না। এতেই আবারও প্রমাণ হলো শাকিব খান শুধু বাংলাদেশের নয়, পুরো উপমহাদেশের সুপারস্টার।
ভালোবাসা গালি মারি।
তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।